আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ব্রাহ্মণবাড়িয়ার মানবতা ফেরিওয়ালা Love Guru Shahin, ব্রাহ্মণবাড়িয়া সদর নাটাই বটতলি বাজার, ঐতিহ্যবাহী বাজার। এটা হচ্ছে বাজারের প্রথম গলি। এই প্রথম গলির মধ্যে আমার মুদিমালের দোকান আছে। দোকানের নাম হয়েছে ফ্যামিলি স্টোর অনলাইন। অনলাইনের মাধ্যমে আপনারা সমস্ত মুদিমাল পাইবেন। এমনকি এই যে বাঁশ, দাড়ি, হ্যাঁ, তারপর বিল্ডিং কনস্ট্রাকশন কাজ যারা করে, হ্যাঁ, মাচা, হ্যাঁ, এগুলো পাওয়া যাবে। আমি বটতলি বাজারের দক্ষিণ পাশে বাঁশ, দাড়ি, মাচা এগুলো তোলা হয়েছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো মুর্দাগানের বাঁশের জন্য আমরা নাটাই গ্রামবাসী আমতলি বাজার যাইতাম, যাই বাঁশ নিয়ে আসতাম। তো আমি এখানে বাঁশ নিয়ে আসছি। হ্যাঁ, মাশাআল্লাহ, ভালো ভালো মানের বাঁশ, এমনকি সোজা, হ্যাঁ, মোটা মোটা বাঁশ। কারণ বাঁশের অনেক কিচ্ছা কাহিনী আছে। কিছু বাঁশ মানুষের মানুষে বাঁশ দেয়, হ্যাঁ, যেমন ব্রাহ্মণবাড়িয়াবাসী বাঁশ দিবার লেগে সেরা, ঠিক আছে। এই যে লম্বা লম্বা বাঁশ, এই বাঁশগুলো নিয়ে আসছি বিক্রি করার জন্য। নাটাই ব্রাহ্মণবাড়িয়া সদর বটতলি বাজারের মধ্যে আপনারা এই বাঁশগুলো পাইবেন। আগে বাঁশ ছিল, প্রায় দীর্ঘ অনেক দিন যাবৎ বাঁশ ছিল না। হ্যাঁ, আগে এই যে এদিক দিয়ে বড় হাল, এই হাল দিয়া বাঁশের নৌকা আসতো, আর এখানে বাঁশের, হ্যাঁ, বন্দির এই কুড়ের মধ্যে এরকমভাবে পানির মধ্যে বাঁশ বাইসা থাকতো। তো ঐতিহ্যবাহী আমাদের বটতলি বাজার, হ্যাঁ, এই বাঁশের দোকানটা উঠে গেছে অনেক দিন যাবৎ, অনেক বছর যাবৎ বাঁশ নাই, দীর্ঘ প্রায় 20-25 বছর যাবৎ। তো আমি আবার নতুন করে শুরু করছি, আমার জন্য সকলে দোয়া করবেন। ব্রাহ্মণবাড়িয়া সদর নাটাই বটতলি বাজার, এই যে বাঁশের দাঁড়ি ব্যবস্থা করছি, প্লাস এখানে বাঁশের মাচা বানানো হইতেছে, বাঁশগুলো সেমাত নিচে রাখার জন্য। এই সাইড দিয়া এই পুকুরের মতো পানি আছে, হ্যাঁ, এই সাইডে রাখার জন্য মাচা বানানো হইতেছে। দড়ি পড়ছে, হ্যাঁ? গরু দড়ি। এই রয়েছে ব্রাহ্মণবাড়িয়া উত্তর ইউনিয়নের বটতলি বাজারের নাটাই হাই স্কুল। ধন্যবাদ সবাইকে, আমার জন্য সবাই দোয়া করবেন। যে এখানে ছোট্ট একটা টেবিল ফেলা নিব, এখানে বসবো, বসে বাসে হিসাব টিসাব করা হইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করবেন, আর সবাইকে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল।